ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাদ্দি ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের বানানির মধ্যে অনর মাতার ওত্তু আসমান অনর নিচতুন জমিন বানাইয়ে দে, গাছ গুছলা তুললে দে, পাহাড় পর্বত আছে দে ইনম মধ্যে যে তারা আকল মন আছে তারাল্লা বলি বলে বেশা বেশি আলামত আছে। ও আল্লাহ তরেন কেন কুদরত, আয় আল্লাহ আসমান মধ্যে গটুনিও নাই, আয় আল্লাহ টুনি সারা আসমান কিভাবে রাখিনি, আল্লাহ জমিন একখানে ভাবে কিভাবে রাখিনি। আয় আল্লাহ চোখে চাইলে সমান ডেলা লাদে, কিন্তু স্যাটেলাইটের যে ফুটেজ আছে ফুটেজ তুন সাইড দইলি, স্যাটেলাইটের ভিডিও তুন সাইড দইলি দুনিয়া সাতটা নয় ভাই বলকে গুলগুল্লা। ও আল্লাহ দুনিয়ায় গুরুদ্দে বল গুরবান গুরুদ্দে তলতুন ফেক নাই ওতুন টানা নাই। আয় আল্লাহ কিভাবে তৈয়ার করিলি, কিভাবে সফরি চালনা করার, কিভাবে চলার আল্লাহ বুঝনো তাই বোঝা গিয়ে তৈলে দুনিয়ার মধ্যে হন কি আগরত ডাইরেক্ট তুই আল্লাহ এগরত দে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: المرأة عورة، فإذا خرجت استشرفها الشيطان، أو كما قال عليه الصلاة والسلام.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুব ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, आईना के मानिंद तो नहीं दिल तो बहुत है। आईना के मानिंद तो नहीं दिल तो बहुत है।
उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, ला इलाहा इल्लल्लाह। বড় আওয়াজে মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, কাবিল এহতারাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের লাখো কোটি শুকর যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমী আরা প্রত্যেক জনের কিছু কোরআন আর হাদিস আর হতা হইবল্লাই আর ফুনিবল্লাই যে তৌফিক দিয়ে ইয়ানাত তাই আর প্রত্যেকজন একবার এখলাসের সাথে বড় আওয়াজে কলিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আরো বড় আওয়াজ করিব আলহামদুলিল্লাহ। আরেকটা বড় করি হই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ইবলে কোরআনর উগা কলিমা। বেশ শুরুত্তুনে শেষ হতুন নাকি মাঝতুন মাতবা শুরুত্তুনে মাঝতুন শুরুত্তুন মানে কি হয়ে গেল না, সমস্ত তারিফ আল্লাহ আল্লাহ হদ দে ইন হন হয়ে দে আইলে অনরালে হই দি আল্লাহ একা খুশি হইব নাকি বেশি খুশি হইব? তো কোরআনের আওয়াজ তাইলে শয়তান কি হাসে তাকে নাকি দূরে যাগর? তো ওনারা কি মাঝে মাঝে শয়তান রাখিতে চান নাকি দূর করে দিতে চান? তো দূর করে দিতে চাইলে ইবা আওয়াজ কি সড়মি কেওয়া করিব নাকি বড় করিব? তো ওনারা সড় করে হইলাম দে ব্যাকুণ এখলাসের সাথে কলিমত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। হাজার হাজার শুকুর, হাজার হাজার দুরুদ আর সালাম তাজদারে মদিনা, জিগর গোশায়ে আমিনা, সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ফখরুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, শফিউল মুদনিবিন, সাকিয়ে কৌতর, শফিয়ে মাহশর, দু জাহাঁ কা সরদার, আকায়ে নামদার, মদিনা কা তাজদার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। গরম মধ্যে আল্লাহরে কি আল্লাহরে যা হইয়ে তা নগরি যদি এক হাজার বল খেলা চাইতে যা এন এই দইলে আল্লাহ বারে কি কুফ হইব নাকি বেকুফ হইব? রাইব না নাকি দূরা দিব লাগব? বেতন দিব না নাকি বেতন ছাড়া দূরা দিব? দেখুন নাকি অবস্থা। আল্লাহ আর আর এড়ে ফাটাইয়ে দেখি আল্লাহ আল্লাহর ইবাদত করি বললা। আর যদি আল্লাহর ইবাদত নকরি নাফরমানি করি হুবহু দুনিয়ার মধ্যে আল্লাহর মালিকে গৃহস্থ যেন দিল্লা করেন দিলা নকরিব না। আল্লাহ আর ব্যাকুণের বাসা রাখুক, বড় করি হইয়া আমিন। জিন্দগি মে বন্দগি তো করনা হে, জিন্দগি মে বন্দগি তো করনা হে, জিন্দগি বে বন্দগি আহমকি হ্যায়। আল্লাহর বন্দগি সারা জিন্দেগি হারান নাম বেওকুফি হদে। ফারসি ভাষার মধ্যে আহমক মানে বেওকুফ। আহমক মানে কি? বেওকুফ। আর আর ভাষাত কইলে তাসিরা কিসিরা নামাতো কিসিরা ইবা এখনের ভাষা এখন চলত দিবা বাইরে লইয়ে দে ফল নহ ডেলা নহ কেন হ তাসিরা কদে সব খারাপ লান ঘর দিয়া। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी अहमकी है, जिंदगी बे बंदगी अहमकी है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जिससे रोशन हो मेरे कल्ब रूह। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी अहमकी है। দুনিয়ার মধ্যে বসবাস করছুম ঠিক আছে, দুনিয়ার লেয়ার নমিলিয়ম। আচ্ছা আমরা হন যাই দরিয়ার মধ্যে নৌকা চলে না নাকি নচলে? নামাতোয়া চলে না। নৌকা ফানি ছাড়া চলিন না পারে। কি ছাড়া চলিন না পারে? ফানি ছাড়া নৌকা চলি পারিব না, চলিন না পারিব। নৌকাই যদি হদ দই ও ফানি তুই ছাড়া তা চলিন না পারি। এই হিসাব তোরে বেশি মহাব্বত লাগে, তুই আর বেশি দরকারি জিনিস। এই হিসাবটা আই নৌকা মাইদে তোর এ নৌকা ফানি ভরিলে বেশি মহাব্বত করে দি। নৌকা তাই বলে নাকি ডুবে যাইব? না তো তাই বলে ডুবে যাইব। ঠিক তদরূপ সেম টু সেম দুনিয়ায় ছাড়া আলা চলিন না পারি, দুনিয়া ছাড়া চলি পারি পারিবা না? আচ্ছা হন চাই লেফটিন ছাড়া চলি পারিবা না? পারিবা না? বহরাপ্পান হইলাম দেয়া। লেফটিন ছাড়া চলিন না পারে, দুনিয়া ছাড়া চলিন না পারে, নৌকা যেন নাকি ফানি ছাড়া চলিন না পারে, ফানি ভরিলে ডুবি যাগই। ইনসান আল্লাহর বন্ধ যে তারা আছে তারাইও দুনিয়ায় ছাড়া চলিন না পারে। দুনিয়ায় যদি নিজের ভিতর ঢুকাইয়ে ধরলে নৌকা ডুবে বান ডুবে যাবো। নাউজুবিল্লাহ কর না ভাই। दुनिया में हो दुनिया का तलबगार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो हरीदार न हो। বাজারের মাত্র তো আনি দেবা কিন্তু কিনন্য না বলিবা এন হদুয়া। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो हरीदार न हो, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी अहमकी है, जिंदगी बे बंदगी अहमकी है। আল্লাহ রাবি কোন সালাক বনি বাড়ি বললাই তৌফিক এনায়াত ফরমাক, বড় করি হই আমিন। সালাক কাকে বলা হয়? আইলে অনলে সালাক করলে নইব। মাল্টিনি সেন্টার বলে কি সেন্টার? হ্যাঁ যে কোনোদিন ন কিনে আর লাইভ মধ্যে মাল্টিনি পঁয়ত্রিশশো টিয়া বলে, মানে তিন হাজার পাঁচশো টিয়া দামি ওয়া। বর্মার লাহং মাল্টিনি সেন্টার হইলে সাতত্রিশশো টিয়া, বাংলা টিয়া বা বর্মা টিয়া ন আজ ন কিনে কোনোদিন খুব বেশি তো বেশি এনে সাড়ে সাতশো পর্যন্ত গিয়ে মাশাল্লাহ। গবি সুপ বলে কিছু ইনেরা চিনি দিয়ে এখন আর আর নইও ফিন্দি নইও চিনি, এটা মানুষের তো ফুনি তুনি ফরি চাই দিয়ে শুরু তুই জি আছে ভাই বালা কথা। মাল্টিনি সেন্টার সুর করি করে লগিয়ে তো তো লগিয়াতে মা এখন আলহামদুলিল্লাহ বেশি সালাক পয়া মসজিদত তো ইউরুসুব আনে গবি সুব আনে ডাইরেক্ট মাল্টিনি এনে দে সালাক বলিবা। ইবা সালাক না নাকি বেকুফ? বেকুফ এক নম্বর কইবা, বেকুফের গুজালির হরতিবা। আল্লাহ সালাক খারা হর। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমার, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমাত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের বানানির মধ্যে অনর মাতার ওত্ত আসমান, অনর নিচত্তুন জমিন বানাইয়ে দে, গাছ গুছলা তুললে দে, পাহাড় পর্বত আছে দে ইনম মধ্যে যে তারা আকল মন আছে তারাল্লা বলি বলে বেশা বেশি আলামত আছে। আছে না নাকি নাই? নামাতে ও আল্লাহ এনকিন পাহাড় রাখি ফেললি, ও আল্লাহ তোর এনকেন কুদরত।
আয় আল্লাহ আসমান মধ্যে গটুনিও নাই। আয় আল্লাহ টুনি সারা আসমান কিভাবে রাখিনি, আল্লাহ জমিন একখানে ভাবে কিভাবে রাখিনি। আয় আল্লাহ চোখে চাইলে সমান ডেলা লাগে, কিন্তু স্যাটেলাইটের যে ফুটেজ আছে ফুটেজ তুন সাইড দইলি, স্যাটেলাইটের ভিডিও তুন সাইড দইলি দুনিয়া সাতটা নয় ভাই বলকে গুলগুল্লা। ও আল্লাহ দুনিয়ায় গুরুদ্দে বল গুরবান গুরুদ্দে তলতুন ফেক নাই ওতুন টানা নাই। আয় আল্লাহ কিভাবে তৈয়ার করিলি, কিভাবে সফরি চালনা করার, কিভাবে চলার আল্লাহ বুঝনো তাই বোঝা গিয়ে তৈলে দুনিয়ার মধ্যে হন কি আগরত ডাইরেক্ট তুই আল্লাহ গরত দে আকল মন কলতুন বুঝনো তাই ইয়ান আল্লাহ দে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ লাআয়াতিন লিউলিল আলবাব। আসমানের বানানি জমিনের বানানি, আসমান আর জমিনের মিক্কা যদি খেয়াল করত দইলে যে তারা আকল মন আছে তারা পায়। আল্লাহ তুন সওয়াল করিলাম ও মালিক, আল্লাহ তো তুই সওয়াল করিলাম আকল মন কলত বলে হর আকল মন হন তারা একা করি চিহ্ন দিবানি। আল্লাহ তো আকল মন হয়ে ডিক্লার দিল। আকল মন কাকে বলা হয়? এন হইর যদি কোনো কিয়া সওয়াল করে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের সামনে আয়াত মধ্যে ফরমার আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। সালাক মানুষ হলে অসমস্ত মানুষ কল যা তারা জিকির করে তিয়াত অবস্থা মধ্যে বড় অবস্থাত নেড়া অবস্থা মধ্যে জিকির করি করি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তিয়াত অবস্থা দিয়ে জিকির করি করি তাকে আড়ার অবস্থা দিয়ে জিকির করে। জিকিরের মানে হইলে মুসলমানের জামাতল, জিকিরের মানে হইলে আল্লাহর ইয়াদগিরি করন। আল্লাহ কিভাবে আসমান রাখিলি, কিভাবে জমিন রাখিলি। আল্লাহ পাহাড়ের মিথ্যা যাই দইলে পাহাড়ের সাগরের হাসান মাঝে যাই দইলে দেখা যায়। ও আল্লাহ পাহাড় যে দূর উচলিয়া তুনবারে বেশি উচললে দরিয়ার পানি। ও বালুহালির বায়ান ব্যাকুনের কাছে টার্গেট করিলাম, প্রস্তাব রাখিলাম, টেকনাফ যাইয়ের ওনারা বাহাসার হাসান মাইদের যাইয়ের সাইবেরিবা দরিয়ার পানির মিক্কা গঙ্গরি ফল করে চাইবা, গঙ্গরি খেয়াল করে চাইবা, পাহাড়ত তুনবারে দরিয়ার পানি জিনা সিন আরো বেশি উচল দেখা যায়।
নৌকাওয়ালা যে তারা আছে তারা তুন রিপোর্ট লইলাম, তারা তুন হুসার করি চাইলাম, অনরা দরিয়ার মাঝখানে জদে সমম্মাই দে আর আর মিক্কা পাহাড়ের মিক্কা এলাকার মিক্কা সাথ দইলে হন্দিল্লা দাহা যা এন হইয়া দে তারা হদ দরিয়ার মাঝখানে গিয়ে দইলে পাহাড় জিনা সিন ব্যাকিন টাঙার তলর মতো লাগি। আল্লাহর কেন কুদরত মুসলমানের জামাতল পাহাড়ের পানিরে বলর মতো করে রাখি, যদি পাহাড়ের পানি মিলাই যার গই দইলে পুরা দুনিয়া ডুবে যাইব গই। কেন কুদরত দেখুন না, এ সমস্ত জিনিসের মিক্কা বাবা চিন্তা করুন। আল্লাহর ইয়াদগিরি করি করি জীবন হারাইবা, আল্লাহর বাসা অনুযায়ী সালাক বনিবা, আল্লাহর বাসা অনুযায়ী সালাক বনিবা। আর মুহতামিম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তাআলার বয়ানের খুলাসা হইলি সব সময় জিকির করি করে তাকন, সব সময় জিকির করি করে তাকন। জদ্দিদু ঈমানাকুম, আল্লাহর নবী ফরমাদ্দে ঈমানরে নইয়া করিবা, ঈমানরে নতুন করিবা। আয় অনরার প্রস্তাব রাখি যায় আজিয়াতুন হইতে যে হন ফাঁক সমম মাইদে সমভায়ন দইলে জিকির করি করে তাকে চাইন, অটোমেটিক অনর মন সব সময় ফ্রেশ থাকিব। সুবহানাল্লাহ হয় গরি চাইন সব সময় সমভায়ন দোয়ানত বইয়ের লুটু নকলাই, দোয়ানত বইয়ের ছক্কা নকলাইবান, দোয়ানত বইয়ের অনর ঠাস নকলাইবান, রং নকলাইবান, গিব শেখায়ত নগরিয়রে একাভাবে পার্সোনাল ভাবে ঘরের কোনত বই, মসজিদের কোনত বই, রাস্তা বইটা হনাক খাঁচাত বইরে সক্ষাড়িয়রে মন দিয়ে এখলাসের সাথে জিকির আজকার করি সায়ন হান্ড্রেড পার্সেন্ট তোমার মন ফ্রেশ তাইব। সুবহানাল্লাহ। না কই দিন নাকি আল্লাহ হয়ে দেয় ইমান নতুন করিবা, আল্লাহ নবী ফরমাত দি ইমান নতুন করো। কাইফা নুজাদ্দিদু ঈমানানা, কিভাবে ঈমানের নতুন করিয়ম? আল্লাহর নবী ফরমাত দে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করিবা, ইমান ফ্রেশ হইব মানে তোমার মন ফ্রেশ হইব, তোমার তুন গুনাহ করতে মনে না চাইব, গীবত করতে মনে না চাইব, নামাজ সারি দিবাল্লাহ বলি মনে না চাইব, ফাজ্জ দইলে হুজুর অবস্থা মাঝে তাই বললা চেষ্টা করিবা, গুনাহ করিবার মতো তোমার তুন সুযোগ নবনিব। মুসলমানের জামাতল আজান দিবার সাথে সাথে তোমার দিলের ভিতরে ছটফট পয়দা হয়ে যাইব। আল্লাহ রবি এক কোন বুঝি বুঝি আমল করি পারি আল্লাহ তৌফিক এনায়াত ফরমাক, বড় করি হই আমিন।